স্টিফেন অ্যামব্রোস একটি সুন্দর কথা বলে গেছেন। কথাটি হচ্ছে এরকম যে, অতীত হচ্ছে জ্ঞানের আধার এবং ভবিষ্যৎ হচ্ছে আশার আধার। আমাদের প্রত্যেকের জীবনে অতীতে হয়তোবা এমন কোনো ঘটনা ঘটে গেছে যার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। আমাদের আশার বাইরে আমাদের যে যেরকম ইচ্ছা ছিল হয়তো এরকম অনেক কিছুই ঘটেনি। তো এই অতীত হচ্ছে একটি এমন একটা জিনিস যেখান থেকে মানুষ বুদ্ধিমানরা শিক্ষা নিয়ে সামনের দিকে অগ্রসর হয় এবং সে সে কাজটি দ্বিতীয়বার করে না। এ প্রসঙ্গে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কথা বলেছেন, যেটিকে না আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, যে মুমিন এক এক গর্তে দুবার পা ধ্বংসিত হয় না। অর্থাৎ যে কিনা মুমিন, যে কিনা বুদ্ধিমান, সে কখনোই এক গর্তে দুবার পা ফেলে না, সে হচ্ছে একই ভুল বারবার করে না। ঠিক আমাদের অতীতে ঘটে যাওয়া একটি ভুল আমাদের জন্য একটি শিক্ষা, আর একটি শিক্ষা আমাদের জন্য এক একটি জ্ঞানের টুকরো। তো স্টিফেন অ্যামব্রোস ঠিক একইভাবে কথাটি বলেছেন যে অতীত হচ্ছে জ্ঞানের আধার, অর্থাৎ অতীত থেকে আমরা জ্ঞান অর্জন করে অনেক কিছু সংশোধন করতে পারি, অতীত থেকে জ্ঞান অর্জন করে আমরা সামনের দিকে অনেকটা অগ্রসর হতে পারি। আর পরে যে কথাটি বলেছেন যে ভবিষ্যৎ হচ্ছে আশার আলো। আমরা যদি ভবিষ্যতে কিছু করতে পারবো, ভবিষ্যতে কিছু অর্জন করতে পারবো বা ভবিষ্যতে আমাদের সাথে ভালো কিছু হবে, এটি যদি আমরা আশা না রাখি, ভবিষ্যতে আমাদের জন্য ভালো কিছু রয়েছে এটা যদি আমরা আশা না রাখি, আমরা সেই অতীতকে কেন্দ্র করে আমরা সেই খারাপ বিষয়টিকে ঘিরে রেখে আমরা নিজেরা অনেক বিভ্রান্ত হয়ে যাব, অনেকটা খারাপ দিকে চলে যাব। কিন্তু আশা রেখে যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই, আমাদের জন্য হয়তো অনেক কিছু ভালো রয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কোরআনে বলেছেন, নিশ্চয় কষ্টের পরে রয়েছে স্বস্তি। এখন অতীতে আমাদের সাথে যে তিক্ত অভিজ্ঞতাগুলো হয়েছে, যে যে ঘটনাগুলো ঘটে গেছে, সেগুলো থেকে হয়তো আমাদের খারাপ লেগেছে, আমাদের কষ্ট লাগছে, কিন্তু সেখান থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করে আশা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি, তাহলে হয়তো আমাদের জন্য সামনে আনন্দদায়ক কিছু রয়েছে। তো এসব বিষয় সব কিছু মিলিয়েই স্টিফেন অ্যামব্রোস কথাটি বলেছেন যে অতীত হচ্ছে জ্ঞানের আধার এবং ভবিষ্যৎ হচ্ছে আশার আধার। তো আমরা যদি অতীত থেকে জ্ঞান অর্জন করে সামনের দিকে এগিয়ে যাই, তাহলে এটা হচ্ছে আমাদের জন্য বুদ্ধিমানের কাজ। এবং আমরা যদি সে আশা রেখে সামনের দিকে অগ্রসর হই, নিজেদের চেষ্টা চালাই, এটা হচ্ছে আমাদের জন্য একটা আশার আলো, এটা হচ্ছে আমাদের জন্য একটা আশার আধার। তো আমরা প্রত্যেকেই চেষ্টা করব অতীতে যা ঘটে গেছে এখান থেকে শিক্ষা গ্রহণ করে সে ভুলটি বারবার না করে আমরা হচ্ছে ভবিষ্যতের উপর একটা আশা রেখে ভবিষ্যতে ভালো কিছু হবে এরকম বিশ্বাস রেখে সামনে এগিয়ে চলব।